সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রিফা রান্না রেসিপিতে সবাইকে স্বাগতম। আজ আমি তৈরি করে দেখাবো মুচমুচে প্যাটিসের রেসিপি। এই প্যাটিসগুলো বানানো খুবই সহজ আর খেতেও কিন্তু অনেক বেশি মজার। এই প্যাটিসগুলো এক সপ্তাহেরও বেশি সংরক্ষণ করে রাখতে পারবেন। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লাগবে আর সহজও লাগবে। রেসিপি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করার অনুরোধ রইল। আর রেসিপিটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো দিয়ে রাখবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। তাহলে এবার চলে যাচ্ছি মূল রেসিপিতে। আমার আজকের এই প্যাটিসগুলো বানানোর জন্য একটি মিক্সিং বলে দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণের আটা। আমরা এখানে যে আটাটা দিয়ে রেগুলার রুটি বানাই সে আটাটাই আমি এখানে নিয়েছি। তার সাথে দিয়ে দিচ্ছি এক চা চামচ কালো জিরা আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ সাদা তেল। আপনারা চাইলে কিন্তু তেলের পরিবর্তে এখানে বাটারটাও ইউজ করতে পারেন। তার সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ বা সামান্য পরিমাণে লবণ। এখন এই শুকনো উপকরণগুলোকে আমি হাত দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিব। এটাকে এক থেকে দুই মিনিটের মতো এভাবে দেখ ময়ম করে নিতে হবে। আর ময়ম করে নেওয়ার পরে দেখেন এই আটাটা কিন্তু একদম ঝরঝরে হয়েছে। আর এরকম মুঠি করে নিলে কিন্তু একদম মুঠি হয়ে আসবে, আবার এটাকে ভেঙে নেওয়া যাবে। আমার এটাকে ময়ম করে নেওয়া হয়ে গেছে। এখন আমি এই আটাটাকে গোলার জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। এখানে পানিটাকে আমি একবারে দিব না, প্রথমে একটু পানি দিয়ে একটু মাখিয়ে নিব। মাখানোর পর যদি মনে হয় এই আটাটা একটু শক্ত রয়েছে তাহলে তারপরে কিন্তু আবারও সামান্য পরিমাণে পানি দিয়ে দিতে পারেন। আমি কিন্তু আর এখানে কোনো রকম পানি দেইনি, এটুকু পানি দিয়ে আমি এখানে এই ডোটাকে বানিয়ে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন এই ডোটা কিন্তু খুবই সফট হয়েছে। যেহেতু এখানে এই তেল ব্যবহার করা হয়েছে, এই তেলের কারণে কিন্তু পানির পরিমাণটা খুবই কম লেগেছে। এখন এই ডো থেকে আমি ছোট ছোট করে লেচি কেটে নিব। আমি যে কয়টা রুটি বানাবো ঠিক সে কয়টা লেচি কেটে নিব। এই রুটিগুলো কিন্তু খুব ছোট করে বানানোর প্রয়োজন নেই, একটু বড় করে বানালেই ভালো হবে। এখানে আমি ছোট একটি বাটি নিয়েছি আর তার মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সাদা তেল। তার সাথে দিয়ে দিচ্ছি আমি এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার। এবার তেলের সাথে এই কর্নফ্লাওয়ারটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিব। দেখতে পাচ্ছেন এই মিশ্রণটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। এটাকে আমি এখন সাইডে রেখে দিচ্ছি। আর এখান থেকে একটি লেচি আমি বোর্ডে নিয়ে নিচ্ছি। এটাকে বোর্ডে নিয়ে হাত দিয়ে ডলে ডলে এভাবে কিন্তু সমান করে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু চতুর্দিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে সমান করে নিচ্ছি। এটাকে সমান করে নেওয়া হয়ে গেলে আমি হাত দিয়ে আবার একটু গোল করে নিব।
এখন এর উপরে আমি সামান্য পরিমাণে আটা ছড়িয়ে দিচ্ছি আর এটাকে হাত দিয়ে চেপে একটু বড় করে নিচ্ছি। এবার রুটি বেলনা দিয়ে এটাকে একটি রুটি বেলে নিব। এই রুটিটা যতটা সম্ভব পাতলা করে বেলে নিতে হবে। যতটা বড় করা যাবে আমি ঠিক ততটাই বড় করে নিব। এভাবে দুপাশে কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে আমি এই রুটিটাকে বেলে নিব। আর দেখতে পাচ্ছেন এই পর্যায়ে কিন্তু আমার এই রুটিটা বেলে নেওয়া হয়ে গেছে। আর রুটিটা দেখে কিন্তু বুঝতে পারতেছেন এই রুটিটা কতটা পাতলা হয়েছে। আমি কিন্তু প্রথমেই বলেছি এই রুটিটা একটু পাতলা করে বেলে নিতে হবে। এখন আমি যে তেলের মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম সেই তেলের মিশ্রণটা এই রুটির উপরে লাগিয়ে নিব। আমি এখান থেকে দুই চামচের মতো তেলের মিশ্রণটা এই রুটির উপরে দিয়ে দিচ্ছি। আর এটাকে আমি চামচ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে চতুর্দিক থেকে কিন্তু লাগিয়ে নিব। আপনারা চাইলে কিন্তু কর্নফ্লাওয়ারের পরিবর্তে এখানে ময়দাই মিশিয়ে নিতে পারেন। এখন এগুলোকে চতুর্পাশে কিন্তু আমার ছড়িয়ে নেওয়া হয়ে গেছে। এই ময়দা বা কর্নফ্লাওয়ার যে কোনো কিছু এভাবে ছড়িয়ে দিলে কিন্তু এর প্রতিটি লেয়ার খুবই সুন্দরভাবে মুচমুচে হবে। আমি এর উপরে আরেকটি রুটি দিয়ে কিন্তু চতুর্পাশে এভাবে টেনে সমান করে নিচ্ছি। আর একইভাবে কিন্তু আমি যে কয়টা রুটি বানিয়ে রেখেছি সে কয়টা রুটি দিয়ে দিব। এখানে কিন্তু তিন থেকে চারটার বেশি রুটি দেওয়ার প্রয়োজন নেই। যদি এই নাস্তাটা আপনারা আরও বেশি করে বানাতে চান তাহলে কিন্তু তিন থেকে চারটা রুটি এভাবে এক জায়গায় করে নিয়ে নেবেন। এখন আবারও আমি আরেকটি রুটির উপরে এভাবে তেলের মিশ্রণটা দিয়ে দিচ্ছি। আর একইভাবে আরেকটি রুটি দিয়ে কিন্তু এভাবে টেনে সমান করে নিয়েছি। আর এখানে কিন্তু আমি চারটি রুটি এভাবে দিয়ে সমান করে নিয়েছি। আর এগুলোকে হাত দিয়ে চেপে একটু বড় করে নিচ্ছি। এখন এই রুটিটাকে আমি একটি ছুরি দিয়ে এভাবে কেটে নিচ্ছি। আমি একটি স্কেল দিয়ে এভাবে মাপ করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এই নাস্তাগুলোকে ছোট বড় যে কোনো আকারে কিন্তু তৈরি করতে পারেন। আমি এক সাইড করে কিন্তু এভাবে কেটে নিয়েছি। এবার একটু অপর পাশ করে কেটে নিব। আমি একইভাবে কিন্তু পুরো রুটিটা এভাবে কেটে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন এই পেটিসগুলো দেখতে কতটা সুন্দর দেখা যাচ্ছে। এগুলো ভাজার পরে কিন্তু এর প্রতিটি লেয়ার একটু আলাদা আলাদা হয়ে যাবে। আর তখন এগুলো দেখতে কিন্তু আরো বেশি ভালো লাগবে। আর এগুলো খেতে কিন্তু খুবই মুচমুচে হবে। দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমি কেটে নিয়েছি। এখন এগুলোকে আমি একটি প্লেটে উঠিয়ে নিব।
আমি সবগুলো কিন্তু এই প্লেটে উঠিয়ে নিয়েছি। এখন এগুলোকে তেলে ভেজে নিব। আমি একটি প্যানে তেল দিয়ে তেলটাকে একটু গরম করে নিয়েছি। প্রথমে পাঁচ মিনিটের মতো এই তেলটাকে হাই হিটে গরম করে নিয়েছি। এরপরে কিন্তু চুলার আঁচটা একটু মিডিয়ামে রেখেছি। আর এক এক করে আমি এই যে পেটিসগুলো কেটে রেখেছিলাম সেগুলোকে দিয়ে দিচ্ছি। এখানে যতগুলো দেওয়া সম্ভব আমি ততগুলোই দিয়ে ভেজে নেব। এগুলো চামচ দিয়ে একটু আমি ছড়িয়ে নিচ্ছি। আর এক পাশে যখন কালারটা চলে আসবে তখন এগুলোকে উল্টিয়ে নিব। আর দেখতে পাচ্ছেন এগুলো তেলে দেওয়ার পরে কিন্তু প্রতিটা লেয়ার কিন্তু এরকম বোঝা যাচ্ছে। এগুলোকে দুই থেকে তিন মিনিটের মতো ভেজে নিলে খুব সুন্দর একটি কালার চলে আসবে। দেখতে পাচ্ছেন এ পর্যায়ে কিন্তু আমার এই পেটিসগুলো ভাজা হয়ে গেছে। এখন একটি ছাঁকনি দিয়ে এগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। তাহলে দর্শক দেখতে পেলেন এই পেটিসগুলো বানাতে কিন্তু খুব একটা উপকরণ লাগেনি, সামান্য কিছু উপকরণ দিয়ে এই পেটিসগুলো কিন্তু তৈরি করে নিতে পারবেন। আর এরকম নাস্তার রেসিপি কিন্তু বিকেলের চায়ের সাথে খেতে কিন্তু দারুণ লাগে। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আর সহজে লেগেছে। রেসিপি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করার অনুরোধ রইল। রেসিপিটি বাসায় অবশ্যই একবার ট্রাই করবেন আর আমাকে কমেন্টে লিখে জানাবেন আমার আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কথা হবে আবারও সহজ কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।